কয় বাপের জমি পাইছস নি? কয় হ্যাঁ। টাকা পয়সা? কয় পুরাটাই পাইছি। কয় তার মানে কি জানোস? কয় কি? কয় তোর ভাবি তো খুব খেপছে, শোন, আমার এই ঘরে চোর আসতে পারবে, ডাকাত আসতে পারবে, দুর্নীতিবাজ আসতে পারবে, সাড়াল আসতে পারবে, টাকলা মোরাদের মতো লুচ্চাও আসতে পারবে, কিন্তু তুই আইতে পারতি না। কত মানে? তার মানে তোর সাথে এখান থেকে আমাদের সম্পর্ক শেষ। করে না করে না? কথা কয় না। এবার সহিহ মুসলিমের একটা হাদিস শুনেন, দু হাজার পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস সহিহ মুসলিমের। আল্লাহর নবী আমার বলেন, শুনো, আর রহিমু মুআল্লাকাতুম বিল আরশ, এই আত্মীয়তার বন্ধন, এই রক্তের কানেকশন, এই সম্পর্ক আরশে আজিমের সাথে এভাবে চব্বিশ ঘন্টা ঝুলতে থাকে। এই আত্মীয়তার সম্পর্কটা এভাবে আরশে আজিমে ঝুলতে থাকে। আর এই আত্মীয়তার বন্ধনটা একা কয়, এই দুনিয়ার মানুষ, আলামা ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আমি আত্মীয়তার বন্ধনকে যারা ঠিক রেখেছ, শোনো, আল্লাহ তোমার সাথে সম্পর্ক ঠিক রেখেছে। ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ, আরশে আজিমে আত্মীয়তার বন্ধনটা ঝুলে ঝুলে বিশ্ববাসীকে জানায় দেয়, শোনো, তুমি যদি আত্মীয়তার বন্ধন নষ্ট করেছ, এই জামাই শ্বশুরের সাথে সম্পর্ক বিনষ্ট করেছ, এই ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করেছ, এই সন্তান বাপ মার সাথে সম্পর্ক নষ্ট করেছ, এই স্বামী বিবির সাথে সম্পর্ক নষ্ট করেছ, দুনিয়ার মানুষকে আল্লাহ পাকের ওই আরশে আজিমে ঝুলে ওই আত্মীয়তার বন্ধন কই, শুনো রে, তুমি যত বড় নামাজি, যত বড় হাজি হও, যত বড় চরমোনাই আর উজানির পীর সাহেবের মুরিদ হও, তাবলীগ জামাতের চিল্লার সাথীও হও, আমার মতো যদি মুফতিও হও, নামাজ পড়তে পড়তে কপালের দাগটা ফালায় রাখছো, আত্মীয়তার বন্ধন নষ্ট করেছো, সিজদার দাগ যদি তোমার কপালেও পড়ে যায়, আত্মীয়তার বন্ধন নষ্ট করার অপরাধে তোমার সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকে না।